সাধু ও ইঁদুর। এক গভীর বনের মাঝে ছিল একটি ছোট্ট আশ্রম। সেখানে বাস করতেন এক দয়ালু সাধু। তিনি সব প্রাণীকে ভালোবাসতেন আর যাদেরই বিপদে দেখতেন তাদের সাহায্য করতেন। চি চি, বাঁচাও, কেউ বাঁচাও! ওই দেখো, বিড়ালটা আমার পেছনে লেগেছে।
ভয় পাস না বাছা, আমি আছি তো। এই দেখ, এখন তুই আর ইঁদুর থাকবি না, আমি তোকে বিড়াল বানিয়ে দিচ্ছি।
ম্যাও, আমি তো এখন বিড়াল। এবার ওই বিড়ালটা আমাকে ধরতে পারবে না। কিছুদিন পর বিড়ালটিও আবার ভয়ে কাঁপতে লাগল। এবার এক বড় কুকুর তাকে তাড়া করছিল। ও না, এবার কুকুর এসেছে! কে বাঁচাবে আমাকে?
আচ্ছা আচ্ছা, ভয় পাবি না, তোকেও এখন কুকুরে পরিণত করছি।
হু হু, এখন আমি কুকুর, কেউ আমাকে ভয় দেখাতে পারবে না। কিন্তু কুকুর হয়েও সে আবার ভয় পেতে লাগল এক ভয়ঙ্কর বাঘের। তখন সাধু হেসে বললেন,
এইবার তোকে বাঘ বানিয়ে দিই, তাহলেই সব ভয় কেটে যাবে।
ঘ্রর! এখন আমি বাঘ, জঙ্গলের রাজা আমি। বাঘ হয়ে সে সত্যিই খুব শক্তিশালী হয়ে গেল। সব প্রাণী তাকে ভয় পেতে লাগল। কিন্তু আশ্চর্যের বিষয়, যখনই সাধু তার সামনে আসতেন, বাঘটি মাথা নিচু করে কাঁপত।
বোকা বাঘ, তুই বাঘ হয়েও এত ভয় পাচ্ছিস কেন? বুঝতে পারছিস না, তোর মনটা এখনো ইঁদুরের মতোই রয়ে গেছে। যত বড় রূপই ধরিস না কেন, ভয় যদি মনে থাকে তাহলে তুই কখনো সত্যিকারের শক্তিশালী হতে পারবি না।
গুরুদেব, আমি বুঝেছি, আমার ভয় আমার মনেই ছিল। সাধু হেসে মন্ত্র পড়লেন, আর মুহূর্তেই বাঘটি আবার এক ছোট্ট ইঁদুরে পরিণত হল। এভাবেই সাধু শেখালেন, বাইরের রূপ নয়, আসল শক্তি আসে ভিতরের মন থেকে।